নাই। আল্লাহ রে, গুস্ত না আর পাইতাম।
আরে দুই থেকে এক টুকরা দিবি। এত বছর পরে আমি একটা কুরবানি দিলাম, আমি একটা চেয়ারম্যান মানুষ, সবার বাড়িতে গুস্ত গেছে, আমার বাড়িতে এখন পর্যন্ত গুস্ত আহে না। এই অ্যাসেন্টার জ্বালায় আর বাঁচি না। এটা যে কি করতেছে কই আছে আল্লাহ জানে। দেই একটা ফোন দেই অ্যাসেন্টারে।
<laughs> No, no, no.
Hello, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
কি খবর বাবুল? তোমারও তোমারে পাঠাইছে কখন কুরবানি দেওয়ার লিগা? মানুষে গরুর গোস্ত বাড়িতে নিয়ে গেছে, আমার বাড়িতে এখন পর্যন্ত গরুর গোস্ত আনা। তুমি কই আছো?
চেয়ারম্যান সাহেব এই যাই পড়ছি, এই আপনার বাড়ির সামনে, এই একটু না বাইরেন তো আপনি চেয়ারম্যান সাহেব।
বললো যে রাস্তায় আছে, দেখি তো আসলে রাস্তায় আছে না কই আছে, যাই দেখি।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
কি রে বাবুল, তোর এতটানি সময় না গাইতে, এতক্ষণ কি করলি তুই?
চেয়ারম্যান সাহেব এই অনেক বেজাল আছেন তো, এর জন্য আর কি আসতে রেট হয়ে গেছে, দেরি হয়ে গেছে।
এর লেগে রেডি গেছে গা, মানুষের বাড়িতে গুস্ত গেছে গা, রান্না করে খাইয়া আন ঘুমাইতেছে।
না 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 চেয়ারম্যান সাহেব, আসলে কারো বাড়িতে বস্তু যায় নাই তো এখনো, আমি প্রথম আপনার বাড়িতে নিয়ে আসছি।
আমার বাড়িতে প্রথম নিয়ে আইছ, অতবাজির জায়গা পাও না।
জি জি,
এতক্ষণ ভাইয়া কি করলা তুমি এনুকা?
আমি তো গেছিলাম, মানুষ না দিলেও না কি করবো, আইনের গুস্ত বানানো শেষে আইনের আগে দিচ্ছি, আমি লইছি, আমি কোনো আনে যাইনি চেয়ারম্যান সাহেব।
যাওয়ার হইছে, আনালা গুস্তটা গরম হই যা।
চেয়ারম্যান সাহেব কিছু মনে না রাখে কথা বলতাম, এটা গরিব বাসারি কিছু।
কি কবি ক? আরে বেটা আগে গুস্ত নই যা করো।
চেয়ারম্যান বাড়িতে গুস্ত নেই, তুই বাবা মা করতে থাক, আমি যাইতেছি গুস্ত নেই, গুস্ত যদি তুলা দেয় তাহলে জেনে যাই। চেয়ারম্যান বাড়ি যাই, যদি বড় সড়ো কুরবানি দিছে, যদি গুস্ত মস্ত যদি পাই বারে মানে দিব, তাহলে আজকে বউ বলার নিয়ে খাবা আমি বারে পরে মেম্বার বাড়ি যাই। এ চেয়ারম্যান সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি কস?
চেয়ারম্যান সাহেব বড় ধরন তো কুরবানি দিলেন, ঈদ আসছে, যদি একটু গুস্ত মস্ত দিতেন তাহলে বউ বলার নিয়ে খেতে পারতাম।
এ বাবুল এদিকে আয়,
জি চেয়ারম্যান সাহেব,
অন্ত একটু গুস্ত ধরে।
আসো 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 আসো।
এ বেটা কি করস
চেয়ারম্যান সাহেব আইনে না গুস্ত দেওয়ার কইলেন,
তুই? যেমনে গুস্ত দিতাছ রমনে মাইসে কি গুস্ত দেয়?
কত দেবো?
আরে দুই থেকে এক টুকরা দিবি।
এক এক
এ দাঁড়া দাঁড়া, তুই যেমনে গুস্ত বাচ্চা দিতাছ এটা কি চেয়ারম্যান মানে তুই মারবার চাস?
তাই না কইলেন,
তে তোর এনে বাচ্চা দিন আগে তুই এক টুকরা দিলে তো হয়।
এই একটু রাত দিছি আমি।
তে এক টুকরা দিতে তোর বাচ্চা দিন আগে
চেয়ারম্যান সাহেব এক করে দিলেন।
এক টুকরা দিছি, এক টুকরা নিয়ে বাচ্চা। আরো অনেক মানুষ আছে, অনেক মানুষের দিতে হইব। যা বেটা।
চেয়ারম্যান সাহেব বলছে আর কাউরে দাঁড়িয়ে থাকো বেটা। চেয়ারম্যান
চেয়ারম্যান বাড়ি খুবই আশা করে আইলাম, এক কোটি গুস্ত দিল শালা। যদিও না আমি চেয়ারম্যান, নইলে আমার টাকা পয়সা থাকলে যদি চেয়ারম্যান হইতাম তাহলে আমি একটা কোরবানি দিতে পারতাম। ওখান দি মেম্বার বাড়ি যে যদি গুস্ত মুস্ত পাই। আসসালামু আলাইকুম মেম্বার সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কিরে রহিম, আছি তো ভালোই, কি খবর তোর?
অন তো আইছি, অনেক ঈদ তো আজকাই, অন যদি গুস্ত মুস্ত দিতেন কিছু তাহলে ভালো হতো, বউ বললাম নাই খাইতে পারতাম।
হুম, হ্যাঁ দিতাছি। কিরে স্বপন, রহিম ফকির একটু এক টুকরা গোস্ত দিয়েছেন?
জি মেম্বার সাহেব দিতাছি।
ওই যে রহিম আছে, একটু গোস্ত দে। চুপ বেটা, এত বড় গোস্ত দে বলছে, দাউলে যা।
মেম্বার তো মতি গতি বুঝতেছে না, গুস্ত দিয়া আবার নিল কাকে বুঝলাম নাই। গুস্ত আবার দিল আবার নিল, কারটা ধাওয়া নাইলো, অন্য কি করে আল্লাহ
রাখেন সাদা ডালো।
No, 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 no.
বউ বাচ্চা লইয়া তারপর খাগাই নে।
চেয়ারম্যান বাড়ি খুব আশা করে গেলাম, চেয়ারম্যানে দিল গুস্ত এক কোটি। অন মেম্বার বাড়ি গেলাম, মেম্বার বাড়ি এক কোটি তেন আর অর্ধেক করে আদান দিল। শালার গুস্ত রে আমার কপাল লাগে না এরম। খুবই আশা করে গেছিলাম, অন মানে আমার এই ই তার চলতো না। মানে এক কোটি গুস্ত কি করবো, বউ বলানি খাবো কি আমি খাবো কি? কইরে ব্যানার আমার এই কপালে গুস্ত নাই আল্লাহ রে, গুস্ত ব্যানার পাইতাম না আমি এই ভাগ্যে।
রে স্বপন, কি খবর?
কি রে বাবল, কি খবর?
এই তো ভালো আছি। কই যাস?
আমার আমি এই মেম্বার বাড়ির থেকে আসলাম।
এ মেম্বার সব কিরম গুস্ত মুস্ত দিল তো করে
আমি গুস্ত খাইলাম, নিয়ে গেলাম বাড়িতে একবার দিয়ে আইছি, এখন আবার আইলাম। ফকিরে গুস্ত দিল, আইলাম।
ওখানে গুলাই দিছি তাহলে। হ্যাঁ আমার রে বেটা কইস না, আমার চেয়ারম্যান সাহেব এত গুণা দিয়া দিছে।
আর তোরা কিরম দিল চেয়ারম্যানে? আঙ্গর মেম্বার সাহেব যে এত ভালো, খাইলাম নিয়ে গেলাম।
তাই এ বেটা আঙ্গ তোগর মেম্বার থাইতে আমার চেয়ারম্যান সাহেব অনেক গুস্ত দিল।
আঙ্গর মেম্বারে ফকিরে যে মাংসগুলা দিছে।
আর আঙ্গর চেয়ারম্যানের কথা কি কমু,
কি গো আপনারা কি নেন জবরদস্তি করতেছেন?
কইতে আইলি তুই রহিম?
আমি তো ওদিকে ছিলাম ভিক্ষা করবার।
ওই যে আঙ্গর চেয়ারম্যানের কথা কইলাম, গেছিলি তো তারে তোমরা দিয়ে দিছি।
আন্নগর চেয়ারম্যান যে কিপটার কিপটা এক কোটি খুঁজছিল, আর মেম্বারের কথা কি কমু, মেম্বারে ধাওয়ান না এক কোটি তার অর্ধেক আমার কাটতে দিল।
আসলে তো বাবল, ফকিরে আমগর কি বলে গেল?
আসলে মেম্বার চেয়ারম্যানের কথা কি কমু বুঝছর, গুস্ত যদি এই যে ফইর করে এত্তান করে দিছে, একটুটা করে দিছে। ওরা মেম্বার চেয়ারম্যান চাকরি করে তা কি হয়েছে? একটা ফকিরে যদি আমাদেরকে অপমান করে এটা কি সহ্য হয়?
আমগর মেম সহ্য হয় না, রাস্তাঘাটে ফকিরের অপমান সহ্য হইব না।
চল আজকে মেম্বার চেয়ারম্যান বগলে দেয়া ফকিরকে নিয়ে যায়া আজকে উচিত শিক্ষা দেম তাকে। মেম্বার চেয়ারম্যান সে তা কি হয়েছে?
দরকার বলে চাকরি করবো না।
হ্যাঁ হ্যাঁ চাকরি করব না। এ রহিম, খারা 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 তোর লগে মেম্বার চেয়ারম্যানে যে ভুলটা করছে আজকে, ভুলটা তাগর সাথে একটু বোঝাপড়া আছে, তুই চল আমাদের সাথে।
না না, মেম্বার চেয়ারম্যান আর গুস্ত খাইতাম না।
না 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 চল, আজকে মেম্বার চেয়ারম্যানের উচিত শিক্ষা দেবো।
না না না, ওই আমার এক কোটি আধা কোটি গুস্ত আমি খেতাম না।
না আয় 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 স্বপন ধর, না যা না যা যা।
আয় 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 ভাই আয়।
স্বপন তাহলে এক কাম কর, তুই স্যার ইয়া মেম্বার সাহেবের একটা ফোন দে, আমি চেয়ারম্যান সাহেবের একটা ফোন দিই। জি কই আছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে তুইও মেম্বার চেয়ারম্যান।
হ্যালো ইয়া আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব। জি ইয়া কই আছেন আপনারা? মেম্বার সাহেবের সাথে আছেন? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি দাঁড়ান, আমরা আসতেছি। আচ্ছা শোভন, মেম্বার সাহেব আর চেয়ারম্যান সাহেব একসাথে আছে আমাদের এই মোড়ে, ঠিক আছে? চল সেখানে যাই, সেখানে অনেক লোকজন আছে, বসে আলাপ করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইখানে ভালো হবো।
তা চেয়ারম্যান সাহেব, কুরবানি তো ভালোই দিলেন, তা কিরকম দিলেন কুরবানি বলেন?
এই তো মোটামুটি কুরবানি ভালোই দিলাম, তাতে ভালোই হয়েছে কুরবানিটা। আপনার তো মনে হয় ভালোই কুরবানি দিচ্ছেন, যাক ভালোই।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালোই দিছি আপনার।
তাহলে এই যে আপনার ই কর্মচারী গোস্ত টোস্ত দিচ্ছেন তো ঠিক মতনে?
হ্যাঁ হ্যাঁ, ওগুলা সব বিলাইছি, ওগুলা কোন ওগুলা কোন, তারপরে আপনার ওই যে ফকির মিসকিন এগুলা বিলাইছি, অনেক বিলাইছি।
সবগুলারে দিয়ে দিচ্ছেন? হ্যাঁ আমিও মনে করেন সবগুলারে দিয়া মনে করেন অল্পখানি গোস্ত আছে বাসায় একটু খাবার।
জি অনেক বিলাইছি। না বিলাইছি চেয়ারম্যান সাহেব, বিলাইছি অনেক, কারণ নিজে খাইবেন না খাই বুঝছেন না।
হ্যাঁ আমিও।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কি বাবুল কি কবি ক?
চেয়ারম্যান সাহেব কিছু কথা বলতাম, যদি মনে কিছু না নিতেন। মেম্বার সাহেবের সাথে আছে আপনার,
জি বাবুল বলো।
তার কোনো বউ ফুলান আছে, তো আশা করিয়া গেল আপনাদের বাড়িতে কিছু বুঝতে জন্য। আপনি কিন্তু মোটামুটি বড় সড়ো কোরবানি দিচ্ছেন, প্রায় তিন সাড়ে তিন লাখ টাকা দামের। তো সে আপনাদের বাড়িতে গেল, আপনি কি করলেন? এক টুকরা গোস্ত দিলেন তাকে। এটা কি আপনার কি কোনো মানুষের মানে আপনার কি কোনো বিবেক আছে চেয়ারম্যান সাহেব?
কে কেন কি হয়েছে? রহিম মিয়াকে কি আমি গুস্ত দেই নাই?
কে তুইও তো আসিলি, কে আমি কি ওরে গুস্ত দেই নাই? রহিম মিয়ারা তো গুস্ত আমিও দিলাম।
হ্যাঁ দিছেন, কিন্তু কতটুকু গোস্ত দিছেন আমরা দেখছি। আপনি কি করছেন? এক টুকরা গোস্ত দিচ্ছেন। আর মেম্বার সাহেব আপনি তো দিচ্ছেন, অনেক গোস্ত দিচ্ছেন, এক টুকরা রে দাও দেখাইতে অর্ধেক টুকরা গোস্ত দিচ্ছেন। এটা কি আপনাদেরকে দেওয়া হইলো গোস্ত?
রহিম দেখো আমরা না যা করছি না তো ভুল হইছে, যাই হোক। তো বাবুল সাহেব তুমি যাইয়া ওরে কিছু গুস্ত দাও, ঠিক আছে? একটু বাড়াই সারিয়ে গুস্ত দিও।
রহিম আসলে মনে কিছু নিও না, ভুল তো ভাই মানুষের হয় বুঝছো না, এটা নিয়ে ভাইবো না। তোমার গোস্ত তুমি চেয়ারম্যানের কাছ থেকে নিয়ে আইসা পরে আমার বাড়িতে যাইবা, আজকে দুপুরে তুমি খাওয়া দাওয়া করবা, পরে তোমার গোস্ত যতটুকু লাগে আমি দিয়ে দিব। আমি আমি বলে দিলাম, আমি মেম্বার সাহেব, আমি বলে দিলাম।
না না সমস্যা নাই, আজকে সবাই আমার বাসায় খাওয়া দাওয়া কইরা করে যাইবেন, ঠিক আছে?
না
আমার বাসায় খাওয়া দাওয়া করবেন। আর বাবুল তুমি আজকে আমার ভুলটা ভাঙাই দিলা, ঠিক আছে?
বাবুল ভাই, হয় বাবুলের জন্য আসলে এগুলো হয়েছে। আসলে বাবুল বললো বাঙালির জন্য অনেক ধন্যবাদ ভাই।
হ্যাঁ আসলে বাবুল এই ভুলটা ভাঙাই দিল। সবাই সবাই হাত মিলাও,
যে আপনারা সবাই আসলে মানুষকে মানুষ মনে
হ্যাঁ
ঠিক আছে?
করবেন এবং আপনারা সারা জীবন মেম্বার চেয়ারম্যান থাকবেন, আমি দোয়া করি।
রহিম, তোমরা মনে কিছু নিও না।
চলুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক বন্ধুরা, ইতিপূর্বে আপনারা যে হলো আমাদেরকে এই শর্ট ফিল্মটা করার উদ্দেশ্য ছিল যে আপনারা কেউ গরিবের জন্য অবহেলা করবেন না, গরিবদের এমন সুদৃষ্টিতে দেখবেন যাতে ওরা আমাদের মতো সচ্ছলভাবে চলতে পারে। বিষয়টা হলো আজকে যে এই ফিল্মের মাঝখানে আপনারা যে কার্যকলাপগুলো দেখলেন, আসলে অনুগ্রহপূর্বক এই ভুলগুলো আপনারা কেউ করবেন না। যেহেতু কোরবানির ঈদ এসেছে, আপনারা এমন সচেতন হবেন যাতে আমাদের মতো সুখে শান্তিতে দিনগুলো জীবনযাপন করতে পারে। এই বলে আমাদের আজকের এই পর্যন্ত ভিডিও। আপনারা এরকম আরো নিত্য নতুন ভিডিও পেতে চোখ রাখুন।
মিস্টার তামিম ইউটিউব চ্যানেলে। এই চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখতে পারবেন এরকম।